সারাদিন রোজা রাখার পরে এই রকম ঠান্ডা এক গ্লাস রিফ্রেশিং শরবত কিন্তু সবারই পছন্দ। আজকে খুব সহজভাবে লেবু এবং পুদিনা পাতার একটা শরবতের রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। শরবত বানানোর জন্য আমি এখানে কিছু পুদিনা পাতা নিয়েছি, সাথে নিয়েছি লেবুর রস। আমি খুব বেশি বানাবো না, এক গ্লাসের মতো বানাবো, সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়েছি। আর আমি এখানে পানিটা নর্মাল পানি ব্যবহার করছি, শেষের দিকে আমি কিছু আইস ব্যবহার করব। একটা ব্লেন্ডার জাগের মধ্যে পানি দিয়ে দিলাম, প্রায় দেড় গ্লাসের মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী পুদিনা পাতা অ্যাড করে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস দুই টেবিল চামচ পরিমাণ। আর লেবুর রসের পরিমাণও আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর মিষ্টি করার জন্য আমি এখানে ব্যবহার করছি চিনি, সাথে খুবই সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার ব্যবহার করছি। এখানে সব কিছুই আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। আপনি কতটুকু মিষ্টি খেতে চান, কতটুকু পুদিনা পাতা অ্যাড করতে চান, লেবুর রস কতটুকু দিবেন, সব কিছুই কিন্তু আপনার পছন্দের ওপরে। এখন সবগুলো উপকরণ একসাথে দিয়ে জাস্ট ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে খুবই রিফ্রেশিং মিন্ট লেমোনেড। আর আমি গ্লাসটা একটু সাজিয়ে নিচ্ছি, বাইরের দিকে এভাবে একটু চিনি দিয়ে কোট করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। তারপরে এখন এই রিফ্রেশিং শরবতটা ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ছেঁকেও পরিবেশন করতে পারেন, তাহলে ছোট ছোট দানাগুলো আর থাকবে না। আমি সরাসরি ঢেলে নিচ্ছি, কারণ আমার কাছে বেশ ভালো লাগে এভাবেই খেতে। এখন আপনি চাইলে কিছু আইস কিউব দিয়ে এই শরবতটা পরিবেশন করতে পারেন। আমি একটু সাজিয়ে গুছিয়ে সামনে নিয়ে আসছি যাতে দেখতে ভালো লাগে। রোজার দিনে ইফতারের টেবিলে কিন্তু এই ধরনের শরবত সবাই খুব পছন্দ করবে। সবাই খুব ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।